মাগরিবের আজানের সময় ছেলে বলতেছে, আজ তুমি আমাকে পিঠা যদি না বানিয়ে দাও তাহলে আমি পড়তে বসবো না। যাই হোক, তারপর কি করব, ছেলেকে পড়তে বসিয়ে আমি নামাজ কালাম শেষ করে কোরআন তেলাওয়াত করে তারপরে চলে আসছি কিচেনে। ছেলেকে বলছি তুমি পড়তে বসো, আমি তোমাকে নামাজ পড়ে তারপরে পিঠে বানিয়ে দিব। তো যে কথা সেই কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু আপনারা টাইম লাইনে রেখে দিতে পারেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সাথে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। যাই হোক, এখানে আমি পানিটা গরম বসিয়ে দিছি, একটুখানি লবণ দিয়ে পানিটা গরম বসিয়ে দিছি। গরম পানি হয়ে যাবে, তার ভিতরে আমি আটা দিব। আর এদিকে আমি নারকেলটাও কুড়িয়ে নিছি, নারকেলটা দিয়ে দিলাম। তার ভিতরে তালের গুড়টা দিলাম। তালের গুড়টা কিন্তু আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, গুড়টা কিন্তু খুবই ভালো। এখন আমি এইটাকে সুন্দরভাবে একটু ভেজে নিব। অনেকে আছে কাঁচা গুড় কাঁচা নারকেল দিয়ে বানায় এই পিঠাটা, কিন্তু আমি একটু ভেজে নিই। আমার কাছে মনে হয় ভেজে নিলে একটু ভালো লাগে। আর যদি এক দুই দিন থাকে তাহলেও নষ্ট হয় না পিঠাটা। যাই হোক, আমি এদিকে আমার নারকেল গুড়ের শিরাটা করে নিচ্ছি। আর যখন ভাজতেছিলাম তখন কিন্তু খুব সুন্দর গুড়ের একটা ফ্লেভার আসছিল। ভিডিওটা যখন এডিটিং করি তখনও কিন্তু আমার কাছে মনে হচ্ছিল গুড়ের সেই ঘ্রাণটা। এদিকে পানিটাও বলক উঠে গেছে। এখন আমি আটাগুলো দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে আমি বেশি সময় রাখবো না। এই তো আমি তো চুলাটা এখন অফ করে দিছি। আর এদিকে আমার আটা সিদ্ধটা হয়ে গেছে। আর এখন আমি নারকেলের শিরার ভিতরে একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়িটা দিলে কিন্তু একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এদিকে আমি আটাটাও একটা বলের ভিতরে নিয়ে নিলাম। আমি মিতুলের বাবাকে আটাটা বললাম একটু মথে দাও, সে আমাকে কিন্তু আটাটা সুন্দর করে সেনে দিচ্ছে, মানে মথে দিল। এখন আমি গোল গোল করে রুটি বানিয়ে তারপরে সুন্দর করে গ্লাস দিয়ে কেটে কেটে তার ভিতরে আমি শিরাগুলো দিয়ে তারপরে আটকিয়ে দিব। আটাটা আমার বেলতে একটু কষ্ট হচ্ছে, জায়গাটা খুবই কম হয়ে গেছে। কারণ যখন মিতুলের বাবা বাসা নিয়েছিল তখন কিন্তু বুঝতে পারি নাই, সে তো ব্যাচেলার থাকতো, কিচেনটা যে একটু বড় প্রয়োজন হয় এটা সে বুঝতে পারি নাই। আমার কিচেনটা একটু ছোট। এই তো এখন আমি এই যে গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এটার ভিতরে ওই নারকেলের শিরাটা দিয়ে সুন্দর করে আমি চেপে চেপে নিব। ভিডিওটাই কিন্তু একটু অন্ধকার অন্ধকার ভাব আছে, যেহেতু আমি রাত্রে করছি আর লাইটটা কিন্তু সামনে সেট করা ছিল না, এই জন্য ভিডিওটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। এই তো দেখেন পিঠেটা কত সুন্দর হয়েছে, ছোট ছোট পিঠা হয়। পরে আমি চলে আসছি ফ্লোরের মাঝখানে, মানে কিচেনে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল আর সময়ও বেশি লাগছিল, এই জন্য এখানে চলে আসছি। যাই হোক, একে একে আমি পিঠাগুলো সব কিন্তু বানিয়ে নিচ্ছি। এখন আমি অনেকটা পরিমাণ তেল ঢেলে দিলাম। আমি এখন পিঠাগুলো ভেজে নিব। পিঠাগুলো দ্রুত ভেজে ছেলেকে আগে দিতে হবে, কারণ কি ওর পিঠার দিকেই মনটা রয়ে গেছে। পিঠাগুলো ভেজে আগে আমি ছেলেকেই দিব। এই তো পিঠাটা এখন আমি সুন্দর করে উলট পালট করে নিচ্ছি। এইভাবে তেলে অনেক সময় ভেজে নিব, একবার লাল লাল মচমচা হয়ে যাবে, তারপর আমি পিঠাটা উঠিয়ে নিব। এই পিঠাটা কিন্তু এভাবে গুড় চিনি সব দিয়েই করা যায়। আবার চাইলে যারা মিষ্টি পছন্দ করে না তারা কিন্তু ঝাল পছন্দ করে, তারা মাংস দিয়ে আলু দিয়েও কিন্তু এই পিঠাটা বানিয়ে খেতে পারে। এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা, মিষ্টিটাও মজা লাগে, ঝালটাও মজা লাগে। এই তো আমার একবার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ছেলেকে নিয়ে যাব ছেলের কাছে। আরো কিছু চুলায় দিয়ে তারপরে এই তো আমি ছেলের কাছে নিয়ে আসছি।
একদম গরম গরম পিঠা। ছেলে পিঠাটা মুখে দিয়েই কিন্তু দেখেন কেমন করে পড়ছে, অনেক গরম ছিল, মাত্র আমি ভেজেই নিয়ে আসছি। আমার পিঠা বানানোটা কেমন হয়েছে, আপনারা কোন কোন অঞ্চলে এই পিঠাটা খান একটু কমেন্ট করে জানাবেন। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।